আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে চব্বিশ তারিখ, আমরা এখনো ফেনীতে আছি। সো এই যে আমাদের একটা ভাই দেখতে পাচ্তেছেন, ওই সব ওই এলাকারই। সো ওই বলবে কোন কোন গ্রামে পানি কেমন, কি অবস্থাতে আছে। ভাই বলো।
ভাইয়া, ফুলগাজীতে পানি এখন একেবারে নাই, পানি একেবারে কমে গেছে। মুন্সিরহাট, ছাগলনাইয়া, ট্রলার গুলা ফুলগাজী যাইতেছে, আসতে
টলার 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 সব ফুলগাজী যাইতেছে। হ্যাঁ,
এ মামা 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 মামা,
পারতেছে না, পানি একেবারে কমে গেছে, পানি একেবারে নাই। ফুলগাজী রোড দেখা যাইতেছে। আর ছাগলনাইয়ার দিকে মনে হয় এক আডুও পানি হবে না। সব দিকে মুন্সিরহাটেও পানি কমে গেছে, ওইসব এলাকাগুলা একেবারে পানি কমে গেছে।
এ মামা, যাও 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 যাও।
শুধু ফেনীতে এখন পানি আছে।
কোন এলাকায় পানি সবচেয়ে বেশি আজকে?
ফেনীতে আজকে শুধু ফেনীতে পানি বেশি।
ফেনীতে
শহরে।
হ্যাঁ, ফেনীতে।
পানিগুলা ফেনীতে যাতে দিছে
ত্রাণ কম পাইছে কোন এলাকায়? এটা দাওনি।
হ্যাঁ, এই পরশুরামে
ত্রাণ কোন এলাকায় যায় না, এটা দাওনি।
ধনুগুন্ডা ধনুগুন্ডা পরশুরাম শালনগর
ত্রাণ যায় নাই, পরশুরামে মানে পানি নাই তো ফুলগাজী বাজারে, পরশুরামে যাওয়া যাচ্ছে না, পরশুরামে পানি আছে না, ওইদিকে যাচ্ছে না।
মানে ত্রাণ এদিকে যাইতেছে না, এইদিকে দাও, এদিকে।
সামনে পানি কম।
আসলে যে এলাকার মানুষ ত্রাণ পাইতেছে ওই এলাকার মানুষই যেদিকে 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 ত্রাণ দেওয়ার যাইতেছে ওইদিকে মানুষ ত্রাণ দিতেছে, দিয়ে যেতেছে।
ডাবল পাইবেন।
মানে যে পাইতেছে ওই পাইতেছে, আর যে পায় না সে ত্রাণের ত্রাণ দেখে না ভাই। অনেকে না খায় কান্নাকাটিও করতেছে, দেখতেছি আমরা।
ধর্মপুর ধর্মপুর পায় না, ধর্মপুর পায় না, ধর্মপুর।
হ্যাঁ, ধর্মপুর। দয়া করে যারা ত্রাণ নিয়ে আসতেছেন ধর্মপুরের দিকে একটু যায় লক্ষ্য দিয়ে।